বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। mousumi official চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখো, আমি এখন রেডি হয়ে নিয়েছি, চিংড়ি মাছ কাটতে যাব বলে। তো দেখো, তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো, আমি চিংড়ি মাছ
বন্ধুরা, মাছ কেটে চলে এলাম সবজি কাটতে। তো দেখো ভাত বসিয়েছি, ভাত হচ্ছে, আর এদিকে সবজি কাটতে বসেছি। তো আজকে কি রান্না করব তো ভাবছি যে দেখি কি করা যায় আজকে। বেগুন আছে, পটল আছে, কুমড়ো আছে, বেগুন, এই যে পটল, পটলগুলোকে লাভিয়ে নিই। আর আছে আম। দেখো গাছে ঝড় হয়েছিল, তো ঝড়ের সময় দেখো আমগুলো পড়ে গেছে, কত বড় বড় আম। তো দেখতে পাচ্ছ পাকার মতো হয়ে গেছে আমগুলো, আটি হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। তো দেখো কতগুলো পড়েছে, আম কতগুলো চাটনি ফাটনি করে খেয়েও নিয়েছি। দেখো কত বড় বড় আম, দেখে খুব আফসোস হচ্ছে, ইস গাছেই থাকতো পাকতো। তো দেখো আম ডাল আজকে ভাবছি ডাল করবো, তো আম ডাল করবো না, মেয়ে বলছে আম ডাল করো। আম ডাল ভালো লাগছে না, প্রায় সময় আম ডাল খাওয়া হচ্ছে। আর রয়েছে কুমড়ো, এই দেখো। আজকে কী দিয়ে কী রান্না করবো ভাবছি, এখনও কাটাকুটি জোগাড় করিনি, তোমাদের সাথে শেয়ার করলাম। আর আলু এনেছে দেখো, আমার মেয়ে দোকান থেকে, কত বড় বড় আলু দেখতে পাচ্ছ। কী দিয়ে কী রান্না করবো তাই ভাবছি, তো দেখা যাক। সব নিচে লাভিয়ে নি লঙ্কা, ভাবছি বেগুনগুলো বেশ মোটা মোটা আছে, দেখতে পাচ্ছ। বেগুন ভাজা খেতে ভীষণ ভালো লাগবে। তো আজকে বেগুন ভাজা করব, ভাজার জন্য কাটি গোল গোল করে, আর দেখি কী দিয়ে কী রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। এত গরম লাগছে না যেন কষ্ট হচ্ছে ভীষণ। তো আজকে আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বৃষ্টি হবে কি না ঠিক বলা যাচ্ছে না, হয়তো এখন হচ্ছে না, আবার দুপুর বা বিকালবেলা হলেই তো বৃষ্টির সম্ভাবনা দেখা যাবে। তো যাই হোক, আমি এখন বেগুনগুলো কাটি, সবজিগুলো। ডালের সাথে বেগুন ভাজা হলে তো জমেই যাবে, তাহলে আর কিছু লাগে না, তাই না বলো? বেগুন কেটে নিয়েছি, কী দিয়ে কী রান্না করবো তোমাদের সাথে।
বন্ধুরা দেখো আনাজ কেটে চলে এলাম রান্নায়। তো দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে, আর এদিকে কুটে নিয়েছি। তো দেখতে পাচ্ছ প্রথমে দেখাচ্ছি তোমাদেরকে ডাল। তো আজকে ডাল করব মুসুরি ডাল পাতলা করে। তো দেখতে পাচ্ছ, আর এখানটায় রয়েছে পটল আলু তরকারি করব, আর রয়েছে চিংড়ি মাছ, পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে, আর দেবো ছোলা আছে দেখতে পাচ্ছ। আর এখানটা দেখো রয়েছে বেগুন আর কুমড়ো, তো ভাজা করব। তো চলো কুমড়ো আর বেগুন একটু নুন হলুদ মাখিয়ে রাখবো যাতে নরম হয়, আর ভাজতেও বেশি সময় লাগে না, অল্প তেলের মধ্যেই ভাজা হয়ে যায়। তো এখন একটু নুন হলুদ মাখিয়ে নিই। নুন হলুদ মাখিয়ে রাখলে তো বেশ নরম হয়, আর তেলও কম লাগে, খেতেও ভালো হয়, নরম হয়। তো দেখো আমি এখন নুন হলুদ মাখাবো। আর ওইদিকে দেখো না ভাত উতলিয়েছে। বন্ধুরা ভাত হয়ে গেছে, আর এখন চলে এলাম ভাজাভুজি করতে। তো দেখো আমি এখন ভাজা বসিয়েছি, বেগুন ভাজা। তো দেখতে পাচ্ছ এখন বেগুন ভাজছি। তো এক পিঠ হয়ে গেছে দেখো, আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। তো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ একটু ঢাকা দিয়ে দিই, ঢাকা দিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো ঢাকা দিয়ে দিলাম। আর এই দেখো এখানটায় তো কুমড়ো ভেজে নিয়েছি আগে, ডালও হয়ে গেছে, ভাজাটা হচ্ছে। আর আলু পটলের চিংড়ি মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে দেখো আমি এখন ভাজাভুজিটা সেরে নিই। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম তো তাড়াতাড়ি হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে তাড়াতাড়ি, দেখতে পাচ্ছ। আর অল্প তেলে ভীষণ ভাজা হয়ে যায়। তো তোমরা এরকম ভাজাভুজিগুলো যদি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখো তাহলে ভালো হবে। যা গরম লাগছে, কী করবো, রান্নাবান্নাও করতে ইচ্ছা করছে না। তো চলো এখন বেগুন ভাজা হয়ে গেছে, আর আমি এখন তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে অল্প তেল আছে, আর একটু তেল দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নেব।
চিংড়ি মাছের নুন হলুদ মাখানো হয়নি, একটু নুন হলুদ মাখিয়ে নিই। আঁচটা একটু কমিয়ে দিই, তেলটাও গরম হয়ে গেছে। খুন্তি দিয়ে একটু মাখিয়ে নিই হলুদ নুনটাকে, দেখতে পাচ্ছ। আর এখন দেখো চিংড়ি মাছগুলো মাখানো হয়ে গেছে হলুদ নুন। আর এখন আমি ভাজবো, একটু ভাজা হোক। চিংড়ি মাছ তো খুব একটা সময় লাগে না ভাজতে। আমার চিংড়ি মাছ ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখন আমি নামিয়ে নেব। তো নামিয়ে অন্য একটা গ্যাসের উপরে বসাবো। আর কড়াটা এখন গরম হতে দেবো। আমার কড়া গরম হয়ে গেছে। আর এখন আমি কড়ার মধ্যে তেল দেব। তেলটা একটু গরম হবে। আর এখন আমি পটলগুলো দিয়ে ভেজে নেব। পটল দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। আর একটু দেবো হলুদ, অল্প করে দিলাম, পরে দেবো। আর অল্প করে একটু নুন দিলাম। দিয়ে পটলটাকে একটু ভালো করে ভেজে নেবো লাল লাল করে। পটল ভেজে রান্না করলে তরকারিটা টেস্ট হয়, খেতেও ভালো লাগে। বন্ধুরা আমার পটল ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পটলটা বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি পটলটাকে একটু তুলে নেব। ভালোই ভাজা হয়ে গেছে, নরমও হয়ে গেছে পটলটা। তো দেখো, আর এখন কড়াইতে তেল, অল্প তেল আছে, আর একটু তেল দেবো। পটলে তো একটু বেশি করে তেল না দিলে ভালো লাগে না। তেলটা একটু গরম হবে, হতে দিই ততক্ষণ একটু।
আর এখন আমি ফোড়ন দেব তেজপাতা, ছিঁড়ে দিই, বড় বড় পাতা তো তার জন্যে দেখতে পাচ্ছ। আর দেবো জিরে ফোড়ন। তো জিরেটা ভালো করে ভেজে নেব। পটল ভেজেছি তো দেখতে পাচ্ছ কড়ার মধ্যে কড়াটা অনেকটাই পুড়ে পুড়ে মতো গেছে, পটল ভাজলে এমনিতেই পুড়ে যায়। তো দেখো তেজপাতা আর জিরেটা ভালো গরম হয়ে গেছে। আর এখন আমি আলুগুলোর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। মেরে দিই। দেখো বন্ধুরা, আমি এখন ঢাকনাটা খুললাম, তো দেখতে পাচ্ছ আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। দেখো ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে ছোলাগুলো দিয়ে দেবো। দেখতে পাচ্ছ ভিজিয়ে রেখেছিলাম ছোলাগুলো, আলুর সাথে দিলেই ভালো হতো, ভাজা ভাজা হয়ে যাবে। যাক এখন ভাজা ভাজা হয়ে যাবে। আর এখন আমি এর মধ্যে দেবো জিরে বাটা, দেবো আদা বাটা, দেখতে পাচ্ছ পেঁয়াজ বাটা, আর দেবো টমেটো। একটু ভালো করে নেড়ে নিই, নাহলে তলা লেগে যেতে পারে। তারপর দেবো লঙ্কার গুঁড়ো, তারপর দেবো হলুদ, তারপর স্বাদ অনুযায়ী নুন দিয়ে মশলাটাকে একটু ভালো করে ভাজা ভাজা করবো, নাহলে আদা পেঁয়াজের আর জিরে বাটা একটা গন্ধ থাকবে। যতক্ষণ না ভাজা ভাজা হবে ততক্ষণ কষাতেই থাকবো। আর দেবো চিংড়ি মাছগুলো ঢেলে একটু ভালো করে কষাবো। বন্ধুরা কষানো হয়ে গেছে আলুটা ভালো করে মশলার সাথে, দেখতে পাচ্ছ। আর এখন আমি পটলগুলোকে দিয়ে দেবো। পটলগুলোকে দিয়ে একটু ভালো করে ভেজে নেবো মশলার সাথে, তারপরে জল দিয়ে দেবো। তরকারিটা কষানো হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে জল অ্যাড করবো। তো দেখো
অল্পই জল দেবো, কেননা পটল আলুর তরকারি তো একটু কষা কষা মাখা মাখা হলে খেতে ভালো লাগে। যে কোনো মানে সাথে রুটি পরোটা ভাতের সাথে যে কোনো সাথে একটু মাখা মাখা হবে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটাও এসে গেছে।
বন্ধুরা, আমার
পটল আলুর তরকারি বানানো হয়ে গেছে। আর এবার নামিয়ে নেবো। নামাবার পর একটু চিনি দিলাম। চিনিটা দিলে কি হয়, স্বাদটা একটু ভালো বাড়ে, ভালো লাগে। আর একটু দিলাম গরম মশলা, দেখতে পাচ্ছ, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে চিনিটা গলে যায় তাড়াতাড়ি। তো দেখো, তো আমার পটলের রেসিপি বানানো তৈরি হয়ে গেছে।